রাইয়ের গোটা অতীতের বিষয়ে সব কিছু শোনার পর রাইয়ের প্রতি অনির্বাণের সম্মান আরও বেশি দ্বিগুণ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই অফিসে যাওয়া মাত্রই অনির্বাণকে নিয়ে ভাবতে থাকে যে যে করেই হোক না কেন আমার অতীতের সম্পর্কে সব কথা স্যারকে জানানোটা দরকার, কারণ স্যার আমাকে নিয়ে যে ফিলিংসটা নিজের মধ্যে বয়ে বেড়াচ্ছে, আমি চাই না কোনো রকম কোনো ভুল ভ্রান্তির কারণে স্যার আবারও আঘাত পাক, কারণ অলরেডি স্যার আর নিজের অতীতের নিয়ে অনেক বড় একটা আঘাত পেয়েই আছে। ওদিকে অনির্বাণের কেবিনে যাওয়া মাত্রই রাই বলতে থাকে যে স্যার, আমার কিছু অতীতের কথা আপনাকে বলার আছে, যেটা হয়তো বা আপনার জানাটা খুব দরকার। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, এই একই কথা আমিও ভাবছিলাম যে আমার অতীতের বিষয়ে আপনার সব কথা খুলে অন্তত আপনার কাছে আমার রাখা দরকার, কারণ হয়তো বা এমনও হতে পারে যে আপনার আমার অতীতের বিষয়ে জানার পর আপনি হয়তো বা কোনো মতে আমাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না। এটা আসলে খুবই স্বাভাবিক একটা ব্যাপার, আমি কোনো মতে মাইন্ড করবো না, কিন্তু আমি মনে করি যে আপনার সবটা জানাটা দরকার। ওদিকে রাই বলতে থাকে যে স্যার, আপনার অতীতে কী ঘটেছে না ঘটেছে তার থেকেও বেশি সাংঘাতিক অতীত আমার। আপনি তো সেদিন অর্ধেক কথা শুনে এসেছেন যে সূর্য আমাদের বাড়িতে এসে কীগুলো বলে গিয়েছে, কিন্তু আপনি শুধু ওর দিকটা দেখবেন, আমার দিকটা দেখবেন না, সেটা কী করে হয়? তাই আমি মনে করছি যে হয়তোবা আপনার আমার মুখ থেকে আমার বয়ানটা শোনাটা দরকার, তার জন্য আমি আপনার কাছে এসেছি। আপনার যদি একটু সময় থাকে তাহলে আমি আপনাকে সব কিছু খুলে বলতাম। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে আপনি কী বলতে চান বলুন। তখন রাই বলতে থাকে যে স্যার, অতীতে আমার আর সূর্যের একটা অনেক ভালো সম্পর্ক হয়েছিল, বন্ধুত্ব থেকে আমাদের প্রেমের সম্পর্ক গড়ায়, আর সেখান থেকে আমাদের বিয়ের অবধি কথা এগিয়েছিল। আর বিয়ের দিনই আমার জীবনে এক ঝড় নেমে আসে, আমার বাবা মারা যায়। আর সেই থেকে আমি একটা সিদ্ধান্ত নিই আমার ছোট বোনের জন্য যে হয়তো বা আমার মনে হয়েছে যে তখন আমার সংসারের প্রতি আমার হাল ধরার জন্য না, আমাকে আমার সংসারের প্রতি দায়িত্বটুকু কর্তব্যটুকুই এটা আমার সবথেকে প্রধান জিনিস। তাই আমি তখন ভেবেছিলাম যে হয়তোবা যদি আমার জায়গায় আমি নীলুকে সূর্যের মতন দায়িত্বশীল একজন ছেলের হাতে তুলে দিই তাহলে হয়তোবা নীলুর জীবনটা ভবিষ্যৎটা উজ্জ্বল হয়ে যাবে। তার জন্যই আমি নীলুকে সূর্যের হাতে তুলে দিয়েছিলাম। তাছাড়া আমার অন্য কোনো রকম কোনো উদ্দেশ্য ছিল না। কিন্তু সেদিন রাতে সূর্য যেভাবে আমাকে প্রস্তুত করেছে, আমার মনে হয়েছে হয়তোবা আপনি আমাকে নিয়ে ভুল ধারণা পোষণ করছেন, তার জন্য আমি ঠিক মনে করেছি যে হয়তোবা আমার সব বিষয়টা খুলে বলাটা দরকার। তখন রাই বলতে থাকে যে স্যার, তারপর থেকে এই অশান্তি চলে এসেছে। সূর্য এক পর্যায়ে মেনে নিয়েছিল আমার ছোটো বোনকে, কিন্তু তারপরও আমার ছোটো বোন ওই মিথ্যে আশ্রয়টা নিয়েছে, সেটাও কোনো মতে মেনে নিতে পারছে না। তার জন্যই আজকে ওদের সংসারটা ভাঙতে নিয়েছে। এতদূর অব্দি আমার আপনাকে জানানোর ছিল। ওদিকে রাইকে এই কথা শোনার পর অনির্বাণ বলতে থাকে যে আপনি যে এই কথাটা বলার সাহস রেখেছেন সেটাই আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। আমি আপনার উপরে আরও বেশি বিশ্বাস করি, আপনি জানেন। আর আমার অতীতের ব্যাপারটাও আমি আপনাকে খুলে বলি। তখন অনির্বাণ বলতে থাকে যে আমার অতীতে কোয়েলের সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক ছিল, আর সেটা আমাদের বিয়ে অবধি গড়ে, আর সেখান থেকে আমাদের সংসার করি, কিন্তু কোনো মতেই কোয়েল কোনো দিনই সংসারই ছিল না। আর আমার সবসময় পছন্দ ছিল, প্রথম প্রায়োরিটি ছিল যে একটা সংসারী মেয়ে হবে, কিন্তু ও কোনো মতে আমার সাথে ম্যাচ খাচ্ছিল না। আর সেটা যদি আমি ঠিক সময় বুঝতাম তাহলে হয়তো বা আমি এত বড় একটা ধাক্কা বা আঘাত কোনোটাই খেতাম না। কিন্তু তা সত্ত্বেও আসলে আমার কপালে ছিল, কপালে লিখন তো আর কেউ খণ্ডাতে পারে না। তাই হয়তো বা তখন আমার ওই শিক্ষাটা দরকার ছিল। আর সেই শিক্ষাটা পাওয়ার পরই আমি এত বড় একটা জীবনে ধকল সামলাই, যেটা হয়তো আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। কোয়েল একদিন আমাকে ছেড়ে আমারই বন্ধুর হাত ধরে পালিয়ে যায়। তারপর বাকিটা তো আপনি দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।